কোন বোন কি প্রশ্ন করবেন হ্যালো আসসালামু আলাইকুম ছাত্রী আমার প্রশ্ন হল যে আপনি বলেছেন যে মুসলিম মহিলাদের জন্য কিছু পেশা নিষিদ্ধ যেমন অ্যাক্টিং মডেলিং আর ডান্সিং এখন এটা কি মুসলিম পুরুষদের জন্যও প্রশ্ন করলেন আমি জন্য বলেছি যে পেশায় শরীর প্রদর্শন করা হয় যেমন ডান্সিং তারপর মডেলিং আর অভিনয় এগুলো কি পুরুষদের জন্য নিষিদ্ধ যদি সেই অ্যাক্টিং বা মডেলিং ইসলামিক শরিয়ার বিরুদ্ধে যায় সেটা হারাম যেমন ধরেন একজন মুসলিম পুরুষ যদি কোনো স্যুটের মডেল হন সেই অ্যাডে হারাম কিছু না থাকে তাহলে অনুমতি আছে যদি সেটা হারাম হয় যেমন মডেল হলো ব্ল্যাক ডগে হুইস্কি অথবা শ্যাম্পেন বা অ্যালকোহল সেটা হারাম একইভাবে যদি অ্যাক্টিং করে যদি অ্যাক্টিং করে দেখায় যে সে একজন অমুসলিম মূর্তি পূজা করছে সেটা হারাম এরকম অনেক মুসলিম অভিনেতা আছেন যাদের আচরণ অমুসলিমদের মতো শিখ করছে হারাম সে যে হোক না কেন পৃথিবীর সেরা এই অভিনয় তাকে নিয়ে যাবে তার অভিনয় তাকে জাহার নামে নিয়ে যাবে কিন্তু যদি অ্যাক্টিং করে ভালো কোনো রোলে মেয়েদের পেছনে দৌড়াচ্ছে না দেখছেন তো গাছের ফাঁকে দৌড়াচ্ছে আর এভাবে হিজাব ভেঙে ফেললে সেটা হারাম তা না হলে ঠিক আছে যদি হারাম কিছু না থাকে করা হয় হয়। মেনে চলা এমন সিনেমা বানান যেগুলো ইসলামিক মানুষকে বেহেশতের কাছাকাছি নিয়ে আসবে আল্লাহর কাছাকাছি নিয়ে আসবে তাহলে ঠিক আছে তা না হলে অ্যাক্টিং আর মডেলিং এর কাজগুলো যদি ইসলামিক সরিয়া অনুযায়ী হয় তাহলে ঠিক আছে তা না হলে অনুমতি নেই আশা গুরুত্বটা পেয়েছেন ধন্যবাদ